আরেকটু যদি এটা আগে হতো, হাত পা নিষ্পিস করছে, কিছু করতে পারছি না।
সবাই শুনতাম বলতো যে এই টালার ট্যাঙ্কে যদি এখানে যদি একটা বোম পড়ে তো কলকাতা ভেসে যাবে।
আমরা ওয়েপন্স আমরা হাতে নিয়ে নাড়াচাড়া করেছি, ওই ওয়েপন্স নিয়ে আমরা শত্রুপক্ষের উপরে ইজি ঝাঁপিয়ে পড়তে পারতাম, বেয়নেটে ডগা দিয়ে একবার এফোর ওপর করে দিতে পারতাম।
গল্প শুনেছিলাম, মানে বড় বড় নেতা নেত্রীরা সব দান করে দিচ্ছে, ইন্দিরা গান্ধী নাকি নিজের পুতুলের গয়না টয়না সব দিয়ে দিয়েছিলেন।
উৎসাহ উদ্দীপনা কোনো মতে কমে যায়নি। এই আগুনটা কিন্তু এখনো আমাদের মতন বা আমার মতন যারা এখনো বয়স্ক আছেন, স্মৃতি রোমন্থন করলে পরে সেই আগুনটা যেন আবার জ্বলে ওঠে।
অপরপক্ষ যেই হোক, পাকিস্তান হোক, চীন হোক, বাংলাদেশ হোক, আমরা কিন্তু এগিয়ে থাকবো।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
বরুণ কুমার দাস এবং সুমিতা দাস ষাটোর্ধ্ব বাঙালি দম্পতি, যাঁরা কলকাতায় যুদ্ধের মহড়া দেখেছেন, প্রত্যক্ষ করেছেন ভারত চীন এবং ভারত পাক যুদ্ধের সময়কার পরিস্থিতি।
মানে তখন আমি সবে স্কুলে ভর্তি হয়েছি, এবার হঠাৎ একটা সাইরেন পড়লো, আর আমাদের স্কুলটা যেহেতু হোস্টেল ছিল, আমাদের সবাইকে টানতে টানতে একটা খাবার ঘরের টেবিলের তলায় মানে মিসরা ঢুকিয়ে দিল।
একটা কাগজের উপর দেখেছি হুমড়ি খেয়ে সকলে পড়তেন। লাইব্রেরিতে গেলে পরে দেখা যায় যে একটা কাগজের ওপরেতে সেই একই ছবি সকলে দেখছেন, কি কি লিখেছে কি লিখেছে, যারা দেখতে পাচ্ছেন না পেপারটা। এই যে নিজে থেকেই তৈরি করা হচ্ছে তাদের মনোভাব, নিজেই তারা ডিসিশন নিচ্ছেন, নিজেই তারা সব কিছু বলছেন। আরেকটু যদি এটা আগে হতো, হাত পা নিষ্পিস করছে, কিছু করতে পারছি না। আমরা ওয়েপন্স আমরা হাতে নিয়ে নাড়াচাড়া করেছি, ওই ওয়েপন্স নিয়ে আমরা শত্রুপক্ষের উপরে ইজি ঝাঁপিয়ে পড়তে পারতাম, বেয়নেটে ডগা দিয়ে একবার এফোর ওপর করে দিতে পারতাম, তাদের স্পর্ধাকে আমরা প্রতিহত করতে পারতাম। কিন্তু ওই আফসোস হতো যে আমরা কিছু যেতে পারিনি।
বরুণবাবু উত্তর কলকাতার মানুষ, সেখানেই বড় হওয়া, লেখাপড়া করা। জয়পুরিয়া কলেজের প্রাক্তনী, দীর্ঘদিন বেসরকারি সংস্থায় চাকরি। স্ত্রী সুমিতার লেখাপড়া মিশনারি স্কুল থেকে, বাড়ি পাইকপাড়ায়। এখন তাঁদের সংসারে দুই পুত্র এবং একটি পোষ্য, থাকেন ডানলপে। তাঁদের স্মৃতিতে কলকাতায় যুদ্ধের মহড়া এখনও টাটকা।
সরকারি তরফ থেকে যে সমস্ত নাগরিক জীবনকে সতর্ক করে দিয়েছিল, সেই সতর্কতার প্রধান কারণ হলো কি, যদি বম্বিং হয় শহরের ওপরেতে, তাহলে আপনারা নিরাপদ আশ্রয় কিভাবে যাবেন? বাড়ির ভেতর থাকলে পরে নিরাপদ আশ্রয় নয়, অবশ্যই নয়। সেই জন্যে স্থানীয় যত পার্ক ছিল সে পার্কগুলোকে জিগজ্যাগ ওয়েতে আপনার স্টেজ খোঁড়া হয়েছিল। সাইরেন বাজার সাথে সাথে জানবেন যে বিমান আক্রমণ হচ্ছে, আপনারা বাড়িঘর ছেড়ে এসে সেখানে আশ্রয় নেবেন সাময়িকভাবে। তার সাথে সাথে আরেকটা কথা বলা হয়েছিল যে বাড়িতে যত কাঁচের জানলা দরজা আছে সেখানে ক্রস ওয়াইজ করে টেপ লাগিয়ে দেবেন, যাতে ভাইব্রেশনেতে ঝরে না পড়ে, সেগুলো ভেঙে না যায়, কারোর আঘাত না লাগে। খুলে পড়ে গেল, রাস্তা দিয়ে কেউ যাচ্ছে আচমকা তার মাথার উপরে পড়লো। এই সতর্কতাগুলোকে সেই সময় মানে প্রত্যেকটা মানুষের ভেতরে একবারে বপন করা হয়েছিল, যাকে বলে যে you have to do it, তোমাকে এটা করতে হবে দেশের জন্যে, তোমার নিজের জন্যে। আর ছিল কি যে সেই সময় এখন যা স্ট্রিট লাইটগুলো দেখছি সেরকম ছিল না, তখন বাল্ব সিস্টেম ছিল। সেই বাল্ব সিস্টেম স্ট্রিট লাইটগুলোতে ঠুলি যাকে বলে কৌটো, সে কৌটো লাগিয়ে দেওয়া হয়েছিল। আলো জ্বলতো, একটা স্ট্রেট লাইনেতে আলো এসে রাস্তায় পড়তো যতটুকুনি প্রয়োজন ঠিক ততটুকুনির জন্যে।
একাত্তরেরটা যখন হয় তখন মোটামুটি বোঝবার মতন বয়স হয়েছে, তো তখন খুব ইন্টারেস্টিংও লাগতো যেটা কি হচ্ছে। এখনকার মতন তো সেইভাবে বুঝতাম না, চারিদিক থমথমে, বাড়ির মধ্যেও দেখতাম সেই পরিবেশ, সেই রকম মজাও লাগতো। স্কুল বন্ধ, স্কুলে যেতে হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না। আর আমি যেহেতু টালা পার্কের কাছে, মানে টালার ট্যাঙ্কের খুব কাছে থাকতাম, তো ওখানটা টালা ট্যাঙ্কের ওপরে কি হচ্ছে জানতাম না, কিন্তু নিচে যে রিজার্ভারটা আছে ওখানে প্রচুর সেনা মোতায়েন হয়েছিল।
গাড়িগুলোকে সতর্ক করে দেওয়া হয়েছিল যে তোমরা প্রত্যেকটা হেডলাইটের ওপরেতে একটা ব্ল্যাক পেন্ট করে দেবে, সে সরকারি বেসরকারি আধা সরকারি প্রত্যেকটা যানবাহনেতে। এবং তার সাথে সাথে হয়েছিল যে ব্ল্যাক আউট, কেউ সন্ধেবেলার পর অনাবশ্যকভাবে আলো জ্বালাবেন না, এবং বাড়িতে বাল্ব সিস্টেমে যে কম ওয়াটের আলো আছে সেটাতে একটা করে কাগজের বা অন্য কিছু সলিড কিছু দিয়ে প্রোটেকশন দিয়ে দেবেন, যাতে আলোটা ছড়িয়ে না পড়ে, বাইরে বেরোতে না পারে। আপনার আলোর প্রয়োজন ঠিক আপনার যতটুকুনি প্রয়োজন আপনি সেইটুকুনি ব্যবহার করুন।
ভারত শেষবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে। পঞ্চাশ বছর পর দেশ ফের একবার যুদ্ধের মহড়ায়। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় তিনটি ক্যাটাগরিতে দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় যুদ্ধের প্রস্তুতি মহড়ার নির্দেশিকা দেওয়া হয়েছে।
সবাই শুনতাম বলতো যে এই টালার ট্যাঙ্কে যদি এখানে যদি একটা বোম পড়ে তো কলকাতা ভেসে যাবে। সন্ধ্যের পরেই আলোগুলো টিমটিমে হয়ে যেত, রাস্তার আলো সেভাবে জ্বলতো না, বাড়ির আলো, একটা থমথমে পরিবেশ ছিল ঠিকই, কিন্তু কোনোদিনই মনে হয়নি যে যুদ্ধে আমাদের ক্ষতি হবে। অপরপক্ষ যেই হোক, পাকিস্তান হোক, চীন হোক, বাংলাদেশ হোক, আমরা কিন্তু এগিয়ে থাকবো। আর যুদ্ধের সময় ভীষণ একাত্মবোধটা জাগতো।
উৎসাহ উদ্দীপনা কোনো মোটেই কমে যায়নি। এই আগুনটা কিন্তু এখনো আমাদের মতন বা আমার মতন যারা এখনো বয়স্ক আছেন, স্মৃতি রোমন্থন করলে পরে সেই আগুনটা যেন আবার জ্বলে ওঠে।